হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অনুশীলনী একের বারো নং অঙ্কের সমাধান করাবো। আমাদের বারো নং অঙ্কে আছে যে দিশালয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলো প্যাটার্ন তৈরি করা হয়েছে। দেখো এখানে এই যে প্যাটার্ন তৈরি করছে সেখানে দেখতে পাচ্ছ যে দেশলাই কাঠি দিয়ে যে তিনটি প্যাটার্ন তৈরি করছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটি প্যাটার্ন তৈরি করছে। এখন দেখো এখানে আমাকে ক নম্বরে বলছে চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা বের করো, প্যাটার্নটি পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো এবং শততম প্যাটার্নটি তৈরিতে এবং শততম প্যাটার্নটি প্যাটার্ন তৈরিতে কতগুলো দিশালয়ের কাঠির প্রয়োজন হবে। তো চলো আমরা এক এক করে সমাধানে যাই। দেখো ক নম্বরে আমাদের আমরা ক নম্বরে লিখে নেব যে প্রথম চিত্রে কতটি কাঠি আছে প্রয়োজন হয়েছে, যে কাঠির সংখ্যাগুলো। দেখো আমরা লিখে নিচ্ছি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত, তিন। এটা তোমরা লিখে নিবা। এই যে দেখো আমি চিত্র দেখে গুনে গুনে লিখে নিয়েছি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত, এক দুই তিন। লিখেছি প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত, তিন। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত, পাঁচ। দেখো দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তারপর হচ্ছে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে কত, সাত। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে তৃতীয় তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা কত, সাতটি। সেগুলো তোমরা লিখে নিবা যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা তিন গুনে গুনে, দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা পাঁচ, তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা সাত। তাহলে প্যাটার্নগুলোতে কাঠির সংখ্যা প্রতিবার দুই করে বাড়ছে। দেখো প্রতিবার দুই করে কীভাবে বাড়ছে, এখানে তিন, দেখো তিনের সাথে যদি আমি যদি দুই যোগ করি, তিনের সাথে দুই যোগ করলে কত, সাত হয়। দেখো আবার এই যে পাঁচের সাথে দুই যোগ করলে কত, সাত হয়। তাহলে তার মানে কি হইতেছে, আমার দুই করেই কিন্তু বাড়তেছে। সেই কথাটাই আমরা এখানে লিখেছি যে প্যাটার্নগুলোতে কাঠির সংখ্যা প্রতিবার দুই করে বাড়ছে। তাহলে চতুর্থ প্যাটার্নে দেশলাই কাঠির সংখ্যা তাহলে কত হবে? আমার তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কত ছিল, সাত। তাহলে চতুর্থটা আমার দুই করে যদি বৃদ্ধি পায় তাহলে তৃতীয়টায় যা ছিল তার থেকে কি দুই প্লাস করে দেবো, তাহলে কি আমার চতুর্থ প্যাটার্নে কাঠির সংখ্যা বের হবে। তাই দেখো আমার তৃতীয়টাই ছিল সাত, তাহলে আমার পরবর্তী কাঠির সংখ্যা যদি বের করতে যাই প্যাটার্নের, তাহলে কি সাথে দুই যোগ করবো, তো কত হবে, নয়। তাহলে উত্তর হচ্ছে কত, নয়। তোমরা অবশ্যই বুঝছো। এখন তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি তোমরা লাইক করতে ভুলবে না। চলো আমরা এবারে ক্ষয়ের নাম্বারের সমাধানে যাই। খ নাম্বারে কি লাগছে, যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। পরবর্তী সংখ্যাটা আমরা কীভাবে বের করবো তা ব্যাখ্যা করি। দেখো এখানে প্রথম সেটে কাঠির সংখ্যা কত, তিন। দুইয়ের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হবে, তিন হয়। কিন্তু দুইয়ের সাথে এক গুণ করে তারপর যদি এক যোগ করি তাও তিন হয়। তো আমরা এভাবে করতে পারি। তো আসি দ্বিতীয় সেটে, দ্বিতীয় সেটে কাঠির সংখ্যা কত, পাঁচ।
চারের সাথে এক যোগ করলে হবে পাঁচ এবং দুইয়ের সাথে দুই গুণ করলে হবে চার, চার এক যোগ করলে কত হবে পাঁচ। দেখো এরপর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সাত, সাতের ছয়ের সাথে এক যোগ করলে হবে কত সাত, দুই দুইয়ের সাথে তিন গুণ করে তাহলে কত ছয় হবে এবং এখানে কি হবে যোগ এক। তাহলে দেখো এখানে এভাবে করে আমরা কিন্তু বের করতে পারবো। তো এভাবে যদি আমরা বের করি তো আমাদের অনেক সময় প্রয়োজন হবে, তাই আমরা কি করব, আমরা এখানে কিন্তু বুঝে গেছি যে প্রতি ক্ষেত্রে কাঠির সংখ্যা টু থাকবে এবং প্লাস ওয়ান থাকবে। এখন এবং যততম কাঠির সংখ্যা বের করবো তত সংখ্যা বসিয়ে দিলে কি আমার এই প্যাটার্নের কাঠির সংখ্যা বের হয়ে যাবে। তাহলে চলো দেখি আমরা এই যে কতম চিত্র, এখন যদি আমি বলি এখানে তৃতীয় চিত্র ছিল জন্য এখানে থ্রি তিন হয়েছিল, এখন কতম চিত্রে কাঠির সংখ্যা তাহলে কি হবে, এই যে দুই এবং ক তারপরে কি গুণন ক তারপরে কি প্লাস ওয়ান বা যোগ ওয়ান, তাহলে কি হবে দুই ক যোগ এক ওয়ান। এটা হচ্ছে কি এই চিত্র অনুসারে, এই চিত্র অনুযায়ী তাহলে চিত্র অনুসারে কাঠির সংখ্যা বীজগণিত রাশি কোনটি, তাহলে বীজগণিত একটা রাশি হবে, রাশিটা হচ্ছে কত দুই ক যোগ এক। অতএব তালিকার চতুর্থ প্যাটার্নের কাঠির সংখ্যা তাহলে কি হবে, চতুর্থ প্যাটার্নের কাঠির সংখ্যা হবে এই যে দুই ক যোগ এক, এখানে কয়ের জায়গায় আমার চতুর্থ, কারণ চতুর্থ বলছে, এখানে যদি আমাকে পঞ্চম বলতো তাহলে কয় এই কয়ের জায়গায় আমি পাঁচ লিখতাম, এখানে যদি আমাকে একশো বলতো তাহলে এই এই জায়গায় আমরা একশো লিখতাম। তো এখানে আমরা যেহেতু চতুর্থ বলছে তাই এখানে আমরা কি চার লিখছি, তাহলে কি হচ্ছে দুই গুণন চার যোগ এক, চার দুগুণে কত আট আর যোগ কত এক, তাহলে আট একে কত হলো নয়। তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি কি হবে, তাহলে দেখো তালিকার পরবর্তী সংখ্যাটি কত নয়। তাহলে এটা হচ্ছে আমার উত্তর, কারণ এখানে কিন্তু বলছে যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কীভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা হচ্ছে নয়, আর সেটি কীভাবে বের কীভাবে বের করবো সেটা তোমরা দেখলে একে একে দেখিয়ে দিলাম। তো এখান থেকেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আমি চেষ্টা করব যে তোমাদের কমেন্ট বক্সে কমেন্টেই উত্তর দেওয়ার জন্য। আর যদি তাও না হয় তাহলে আমি তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করে দেবো। এরপরে দেখো আমরা গ নাম্বার সমাধান। গ নাম্বার কি বলছে, গ নাম্বার বলছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিশেলাই এর কাঠির প্রয়োজন হবে। দেখো গ নাম্বারে বলছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিশলাইয়ের কাঠির প্রয়োজন হবে। চলো আমরা গ নাম্বারের সমাধানে যাই। দেখো এখানে গ নাম্বারে তাহলে আমরা কি লিখবো, কতম প্যাটার্নে দিশলাইয়ের কাঠির সংখ্যা আমরা কত পাইছিলাম দুই ক যোগ এক, তাহলে সেটা লিখবো, সেটা আমরা লিখে দেবো যে দুই ক যোগ একটি। দেখো এই এই যে বীজগণিত রাশিটি আছে এটি একটি বীজগণিত রাশি এই প্যাটার্নের, এই প্যাটার্নের একটি বীজগণিত রাশি হচ্ছে এটি। এখন এটি দ্বারা আমাকে যদি এখানে আমার প্রশ্নে বলছে যে শততম, এখানে শততম বলছে, এখানে যদি তোমাকে পাঁচশতম পাঁচশততম যদি বলে এবং তোমাকে যদি এক হাজারতম যদি বলে তাহলে কিন্তু এই সূত্র দ্বারা এই প্যাটার্নের অততম পদের সংখ্যা কিন্তু বের করা যাবে, যে কতটি কাঠি লাগবে সেটি বের করা যাবে। তাহলে দেখো এখানে আমাদের বীজগণিত রাশিটি হচ্ছে কত দুই ক যোগ এক। তাহলে শততম প্যাটার্নে দিশলাইয়ের কাঠির প্রয়োজন হবে কত, তাহলে দেখো আমরা যদি এই যে বীজগণিত রাশিটি আছে এই অনুযায়ী যদি বসাই তাহলে কত হবে, টু গুণন এখানে কত আছে? একশত আছে, এই একশত গুণন এই যেমন শততম বলছে তাই এখানে কি হবে? একশতম যোগ কি একটি। এখন দেখো এই দুইয়ের সাথে যদি একশো গুণ করি তাহলে কত হবে? দুইশত, আর এখানে কি আছে এক, সেই এক হবে। এখন দুইশতের সাথে যদি আমরা এক যোগ করি কত হবে? দুইশত এক। তাহলে শততম শততম কাঠে শততম প্যাটার্নে দেশলাই কাঠের প্রয়োজন হবে কত? দুইশত একটি। সুতরাং তাহলে কি হবে? সুতরাং নির্ণয় কাঠের সংখ্যা কত? দুইশত একটি। সুতরাং নির্ণয় কাঠের হচ্ছে কত? দুইশত একটি। এই হচ্ছে আমাদের উত্তর। তোমাদের এখানে যদি আমাদের যদি বলতো শততম হলে পাঁচশতম বলতো তাহলে এখানে পাঁচশতম হতো, যদি এখানে দশতম বলতো তাহলে এখানে দশ হতো, এখানে যততম বলতো তাই কি তোমার এই বীজগণিত রাশি এখানে এই যে ক যেটা আছে চলক, এখানে এই, এই জায়গাটায় যততম বলতো সেই তততমই এখানে লিখতাম আমরা, তারপরে সেটা গুণ গুণন করতাম, তারপরে এর সাথে প্লাস ওয়ান করতাম, তাহলে কি আমাদের কাঠের সংখ্যা বের হতো। তো আমরা সেভাবেই বের করলাম। দেখো একশোতম, তো এখানে একশো করলাম। তো আমার আমার তোমার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে এবং তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক করতে ভুলবে না। তো আজকে এই ভিডিও এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তেরো নম্বর অঙ্ক নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।